শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি। এই যে সকাল সকাল দেখো, মেশিনে কাচা হলেই সকালে ছাদে আসতে হয়, আর হাতে কাচলে বেলাতেই কাচে, আবার হাতেও আছে কাচে। তোমার দাদার একটা সোয়েটার আছে সাদা, ওগুলো হাতে কাচি সব। তারপরে গায়ে যেগুলো মেয়ে পরে আছে, আমি পরে আছি, এখানেও দিয়েছি। ওই দেখো সব গোলাপ রানীরা, হলুদ গোলাপটা কি সুন্দর লাগছে, দুখানা ফুটেছে। এই একটা মোটা বেডশিটটা কেচে দিয়েছি, কালকেও অনেক কাঁচা আছে। চলো এদের কাছ থেকে ঘুরে যাও। এখানে আসলে আমার মনটা সত্যি সকাল সকাল এত ভালো লাগে। নিজের এত প্রবলেমে চলছি, কিন্তু এদের কাছে আসলে না আমি সব ভুলে যাই। দেখো একটা সাইজ দেখো সব, এই দেখো ফুটছে এরা। এটা অরেঞ্জ হবে, এটা বাসন্তী হবে। এখানেও সব কড়ি আছে। আর এই যে চন্দ্রমল্লিকা ডালিয়া, এগুলো আমার একটু লেটে লাগানো হয়ে গেছে। তারা এই দেখো আগের চন্দ্রমল্লিকা, আগের বছর, এরা সব ফুটছে এখন কড়ি মাথায়। আর সূর্যের তেজ দেখো সকালবেলায়। চলো চলে যাই।
ছাদ থেকে নেমে দেখো বেশ গরম লাগছে জানো তো। উপরে গায়ে স্টল দেওয়া ছিলাম, কিন্তু ওই মানে মাথাটা ঢাকা ছিল, কিন্তু রোদটা দেখেছিলো তো খুব গরম লাগছে এসে দেখো। তারপর বারান্দা টারান্দা তো ঝাড় দিলাম। আর দেখো দরজাটা খোলা আছে একটু বারান্দার সাথে, কীরম রোদ দেখো, কোনো লাইট ফাইট জ্বালানো হয়নি, প্রচণ্ড রোদ উঠেছে আজকে, পুরো গরমকালের মতো লাগছে জানো। আর কাজ করলে না এমনিই গরম লেগে যায়। এই যে ঘর টরগুলো সব ঝাড় দিচ্ছি, বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বারান্দায় যা রোদ তোমরা তো জানোই, সাড়ে দশটা অবধি তো রোদ থাকে বারান্দায়। চলো একটা একটা করে এবার ঘরগুলো সব ঝাড় দিয়ে দিচ্ছি, কোনা টোনাগুলো একটু ভালো করে। আর দেখছি কোথাও ঝুল টুল হয়েছে কি না, কারণ এখন তো ওগুলো আর খুব একটা কাজ করছি না, আর নেই অবশ্য ঝুল। তারপর দেখো মেয়ে কালকে বাঁধাকপির তরকারি ছিল, ও বললো একটু অল্প একটু ভাত খেয়ে নেবো, আমার জন্য একটু সুজির হালুয়া করে নিলাম, একটু কিশমিশ একটু দুধও দিয়েছি, আর মিষ্টিটা একদমই গুড় দিই, চিনি দিই না, অল্প করে একটু একটু মিষ্টি দিলাম। আর এদিকে দেখো আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিলাম। আর আজকে জানো তো শনিবারই রান্না বান্না করতে না আমার এমনিতেই ভালো লাগে না সপ্তাহ শেষে। আর তবে তোমাদের দাদাভাই বলছিল বাজার থেকে কি তুমি মাছ ওর মানে বলে না আমরা ঘরের মানুষ মেয়েরাই মহিলারাই সব কিছু হিসেব রাখি কী করবো না করবো। আর না ঠিক আছে এসে খেতে পারলেই তো হলো। বললো যে তুমি তো মাছ আনতে কিছু বললে না, কালকে তো মাছ তো খাওয়া হয়ে গেছে না, যা মাছ ছিল। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। যাই হোক এই দেখো আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেল। আর মানে ঘরের জিনিস দিয়েও কীভাবে ম্যানেজ করা যায় দেখো, যা ছিল সেটাই আমি মানে ই করে রান্না করলাম। এই দেখো মাছ ছিল তিনটে, ট্যাংরা মাছ ছিল তিন, ছোটো ছোটো ট্যাংরা মাছগুলি, কিন্তু ভীষণ ভালো খেতে, একদম খুব টেস্ট মাছগুলো। ছোটো হলে হবে কি খুব ভালো।
আর দু পিস রুই মাছ ভাজা ছিল, সেটা দিয়ে আমি ম্যানেজ করে রান্না করে দিয়েছি। দেখো রাতে আমি আমি আবার রাতে মানে ভেবে রেখেছি রাতে একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ এইসব খাবো, আর ট্যাংরা মাছটা এখন খেয়ে নেবো। আর রুই মাছের মেয়েও তাই বললো ডিম সেদ্ধ আলু সেদ্ধ খায়, তাহলে তো আর কোনো ব্যাপারই না, রুই মাছটা তো তোমাদের দাদাভাই খাইয়ে নেবে। আর একটু পেঁয়াজ দিয়ে আজকে পেঁয়াজ আর পেঁয়াজ করে দিয়ে একটু ঝাল করছি, জানো তো কী বলবো বন্ধুরা, এত ভালো হয়েছিল খেতে এটা। দেখো এই একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে দিলাম টমেটো, একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম। এখন শীতকালে যেহেতু ঘরে আছে আর ভালোও লাগে বেশ। একটু ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে তো দিয়েছি রেড চিলি কালারের জন্য একটু অল্প, আর মশলা কিন্তু একদম অল্পই দিয়েছি। আর খুব নাড়াচাড়া একটু ভালো করে দেখো নাড়াচাড়া করে দিচ্ছি, বেশি করে তবে পুড়ে টুড়ে যাবে, মানে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি তো আজকে আর পেস্ট করে দিইনি, আর অল্প জল দিলাম। এরপর কী করবো জানো, মাছগুলোকে দিয়ে দেবো। এই যে মাছগুলো বেশ কড়া করেই ভাজা আছে, এইসব দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ফুটতে থাকবে, একটু ফুটে উঠলে গ্যাসটা সিম করে একটু ঢাকা দিলে পেঁয়াজগুলো একদম, আর পেঁয়াজ কিন্তু আমি খুব বেশি ভাজি না, তাহলে কিন্তু ভালো লাগবে না, মিডিয়াম ভাজি। এই দেখো এটা ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা সিম করা আছে, পেঁয়াজগুলো একটু সুন্দর নরম হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে, পেঁয়াজ কলিও যেহেতু আছে। আর দেখো কত বাসন দেখছি খালি, যে বাবা বাসনের পাহাড় যেন, কিছু তো করার নেই, করতে তো হবেই। আর কী করে যে এত বাসন হয়ে যায় না, নিজেই ভাবি যখন মাজতে গেলে যে এত কী করে হলো, এই তো একবার মাজলাম, ওই যে বলি না যে তিনবার মাজলে তবে একটু কম কম হয়, আজকে কিন্তু তিনবারই হবে। এই যে এগুলো এখন মেজে নিচ্ছি, কড়াটা লাস্টে শুধু হবে, তাহলে না একটু সুবিধা হয়, কড়াটা লাস্টে থাকলে না কড়াটা তাহলে একটু ভালো করে মাজা যায়, মানে ঠিক মতো মাজা যায়। আর যদি ওই সব বাসনের সঙ্গে কড়া থাকে না তখন আর ইচ্ছে করে না। যাই হোক, এই দেখো বাসনগুলো সব একটা একটা করে মেজে নিচ্ছি, আর মানে ইচ্ছে যেন করছে না কি বলবো। তবে ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, যারা এতক্ষণ ধরে খুব ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো আর কিছু বলার নেই, তাদের তো অনেক আরও বেশি বেশি অনেক করে ভালোবাসা দিচ্ছি। আর যারা এখনও সেটা করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা ভিডিও দেখছো, কমেন্টও করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু শুন, একটু আঙুলটা একটু স্পেস করে সাবস্ক্রাইব করে দাও, তাতে আমারও বেশ ভালো লাগবে বলো নতুন নতুন ভিডিও দিতে। এই দেখো বাসনগুলো একটা একটা করে ধুয়ে রাখছি, আর এদিকে মাছটাও হয়ে এসছে, গ্যাসটা সিম করা আছে, এটার পরে একটু ধনে পাতা দিলেই হয়ে যাবে। বাসন টাসন ধোয়া হয়ে গেলে দেখো এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, বললাম না মাছটা হয়েই এসছে। দেখো বেশ একটু গ্রেভি গ্রেভি হালকা হালকা তো খুব ভালো লেগেছে জানো তো খেতে। আর গরম ভাতটা দুপুরবেলা এখন কি করছি জানো তো, তো যেহেতু হালকা হালকা ঠান্ডা তো সকালবেলা ভাতটা করে নিচ্ছি। আমরা যখন খাচ্ছি গরম করে খাচ্ছি, ঢাকনাটা যখন করছে ওই যে লেয়ারটা থাকে এইটা থাকে না, মানে ভেপারটা ভাতে ওটা বার করে দিই, তাহলে ভাতটা একদম পুরো ঝরঝরে থাকে। আর আমরা যখন খাই একটু গরম করে নিই, ওটা এখন বেশি ভালো হচ্ছে, কারণ এখন আর গরমকালে যেমন তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা রান্না করি, আমাদের জন্য আবার পরের লাস্টে ভাত করি, এখন আর ওটা না করে এইভাবে করলে বেশ ভালো হয় জানো তো।
এবার দেখো গ্যাস ট্যাস রান্নার পর এই যে বড় কাজ, আজকে ফোনটা ওইদিকে রেখেছি, এই জন্য মাইক্রোওভেনের এখানটা দিয়ে এদিকটা দিয়েও অনেকটা মোচার জায়গা আছে। মানে গ্যাসের স্ল্যাব ফ্ল্যাব বলি না, রান্নার পর রান্নার কাজটা পরের কাজটা আমার বেশি কঠিন লাগে রান্না করার কাছ থেকেও। এই যে সমস্ত জায়গাগুলো ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি, চিমনি টিমনি সব, যাতে একটু তেল টেলগুলো না থাকে। আর টাইলস ফাইলসগুলো বুঝতেই পারছো লাইট কালার ভীষণ একটু ভালো করেই মুছতে হয়। আর কী বলো তো, রোজ রোজ একটু করলে না তবে একবারে খাটনিটা বেশি পড়ে না। পুজোর আগে তো তোমরা দেখেছো যারা ভিডিও দেখেছো যে পরিষ্কার করতেই হয় পুজোর আগে একবার দু তিন দিন ধরেই কিচেনটা শুধু করি, সেটা তো ধরো করতে হবে, কিন্তু রোজকারের কাজ এগুলো তো মানে রোজকার এটা করলে খুব ভালো থাকে। তারপর দেখো এই যে বেসিন, যেটা আমাদের রোজকারের দরকারি জিনিস, কতবার যে বেসিনের কাজে লাগে, এই যে একটু ভালো করে ডিটারজেন্ট ছড়িয়ে দিয়েছি, একটু কাপড় দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। এখানেও দেখো এই টাইলসগুলো হালকা কালার রয়েছে। খাট মানে প্রচুর খাটনি গো, কী বলবো, কাজ যেন আর সংসারে শেষ হয় না। সেই সকাল সাড়ে পাঁচটা থেকে উঠে করতে থাকি, যতই শরীর খারাপ থাকুক, মানে কি বলবো, আর একটার পর একটা কাজ আছেই। আর ওই যে বসে থাকতে পারি না, ওই যে আমি বলি না, কাজ মনে করলে কাজ, না মনে করলে কাজ নেই। দেখো কি সুন্দর রোদ এসছে। তারপর দেখো এবার এই কাজ হয়ে গেলে এবার রান্নাঘরের ফ্লোরটা মুছে নিচে ঝাড় দিয়ে স্নান করতে চলে যাব। স্নান টান করে একটু ছাদে যে জামা কাপড়গুলো সকালে দিয়েছিলাম সব নিয়ে চলে আসলাম। আবার পরে দুই একটা কাঁচা হলো সেগুলো রোদে দিয়ে আসলাম। এসে দেখো খেতে বসে গেলাম। এই যে ডাল ছিল জানো তো, নাই নাই করে কিন্তু রান্না হয়েছে। এই যে সকালে লাউয়ের তরকারিটা করেছি নিরামিষ বড়ি দিয়ে, ওটাও নিয়ে নিচ্ছি। মাছ মাছের যে ঝালটা করলাম, পাঁপড় টাপড় সব মিলিয়ে খেতে বসে গেলাম। দেখো সন্ধে হতেই নিজের জন্য ঘন করে এক কাপ, ছোটো কাপের এক কাপ চা করে নিচ্ছি, কারণ চা খাওয়ার তো কেউ নেই, শুধু আমি একাই চা খাই। মেয়েকে যদি বলি চা, ও তো চা খেতে চায় না, তোমাদের দাদাভাইও চা খায় না। চলো চাটা এবার ছেঁকে নিই, হয়ে গেছে।
দেখো বন্ধুরা, সন্ধ্যের টিফিন, আর এটা হচ্ছে মেয়ের বাবা খাবে। আর পেঁয়াজ দিলাম না আজকে, আমি যে আমি নিচু হয়ে বসে কাটতে পারবো না, তা বলছি তাহলে দিতে হবে না, ছেড়ে দাও। আর আমি পেঁয়াজ দিই না খাবো তো, আমার মুড়িটা ওখানে রয়েছে, কারণ ভীষণ নেতিয়ে যায়, আমার ভালো লাগে না। আর ধনে পাতা, আচারের তেল, নিমকি, এর মধ্যে একটু চানাচুরও আছে, বেশ ভালো লাগে এটা খেতে। আর মুড়িটা খুব ভালো মুড়ি একদম। আর মেয়ে মেয়ে তো মিষ্টি দিয়ে খাবে বললো, আমরা মিষ্টি পরে খাবো, ওই আটটা সাড়ে আটটার সময় একটা মিষ্টি খাবো। আর এই যে মেয়েকে, ও মুড়ি খাবে না, দেবে মুড়িটা দিয়ে দেবে, মিষ্টি দুটোই খাবে। কী বলবো আর, হয়তো একটা মিষ্টি খাবে মনে হয়, দেখি নিয়ে যাই। চলো তাহলে আজকে এই সন্ধ্যের টিফিন দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো।